আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। وأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وابتغوا إليه الوسيلة. صدق الله مولانا العظيم. قال النبي صلى الله عليه وسلم: قال الله عز وجل: من أحب شيئا فأكثر ذكره. এক দরিয়ার সতে নাও, এক নদিয়ার সতে দার, আমি নাও দরিতাম কি হয় ফকারে রে। প্রাণনাথ আমি কি লাজাই প্রেমের বাজারে, আর কেউ যায় রে বাদাম তুলে, কেউ যায় রে গুনে, আর কেউ যায় রে বাদাম তুলে, কেউ যায় রে গুনে, কেউ যায় রে ডেগি বুরে, কেউ দার টানে। সকল বেফারি যাইতরা এ হইয়ারা দারে রে গোরে রে, প্রাণনাথ আমি কি লাজাই প্রেমের বাজারে। উপস্থিত উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কেরাম এবং উপস্থিত নবী প্রেমিক আউলিয়া প্রেমিক বুজুর্গ হল ভাই হল, আমরা প্রত্যেকে উপস্থিত হয়েছি টান্টুর সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহি কিনারার মধ্যে এবং উরুস মহফিলের মধ্যে। বলা না নিমাত খেনে উপস্থিত হয়েছি টান্টুর সাহেবর মায়ায়, দিলের মধ্যে মায়া আছে, মহব্বত আছে। সুতরাং আমি ওয়াজ লম্বা করতাম না, সময় কম। তবে একটা জিনিস আমি আপনার তোরে কইয়ার, প্রত্যেকরে আপনার কইয়ার, আমরা অতীতর কথা বলিতাম না, অতীতর কথা বলিতাম না, স্মরণের মধ্যে রইত। কেউ যদি সে আপনার অতীতের কথা বলি যায়, এগুলো নিমক হারাম, নিমক হারামি আপনার কইল। আজকে আল্লাহ শুক্রিয়া, হাজার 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 টান্টুর উরুসের মধ্যে আমরা শরিক হয়েছি, উরুসের মধ্যে আইয়া আপনার সমবেত হয়েছি। এক সময় আমার ওয়ালিদ মহতরম গত কালকে আপনার আলাপ হয়েছে, একলগে গপ করছি, বলে এক সময় টান্টুর মহফিল দুই চার আলি মানুষ আসলা, ও মসজিদের কিনারার মধ্যে ওয়াজ করছে, ও মসজিদের কিনারার মধ্যে ওয়াজ হয়েছে, তাই নিজে কইছ যে দুই চার আলি আপনার মানুষ আসলা। আজ আল্লাহ শুক্রিয়া, টান্টুর সাবর লগে মায়া আছে, মহব্বত আছে, আজ আপনার হাজার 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 আপনার মানুষ। কেন টান্টুর সাবরে আল্লাহ মায়া করি লাইছই। আর আউলিয়ার মহব্বতে, অলি আল্লাহর মহব্বতে আমরা সমবেত হই। হাদিস শরীফের মধ্যে আপনার আইনচন জাপ্তা মহব্বতে ওয়াল মুতাহাব্বিনা ফিহা, রাই বরাবর তিল বরাবর অলি আল্লাহর মহব্বত যদি হয় অন্তরের মধ্যে তাকি যায় গিয়া, আল্লাহ এই মানুষরে আপনার টানি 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 মহব্বত করে। হোক সুবহানাল্লাহ। আর অলি আল্লাহর সঙ্গে কেউ যদি দুশ্মনে করে, মান আদ আলী অলিয়ান ফাকাদ আযানতু বিল হরবে, আল্লাহর পক্ষ থেকে যুদ্ধের ঘোষণায় ওবা কোন ফিল্টার মধ্যে খাড়া হইতে খাড়া হয়ে যাও গিয়া, আমি তোমার তার লগে যুদ্ধ করবো। আজকে টান্টুর এই যে উরুস মহফিল, এখানে হইল গিয়ে আমরা তরিকতর মহফিল, তরিকতর মহফিল। এই মহফিল মামুলি মহফিল নাই। আজকে যেত আপনার আমরা তরিকতর বুজুর্গ হল আপনার আসুন, প্রত্যেকের তৈজ এই মহফিলের দিকে আছে। হোক সুবহানাল্লাহ। আর বিল খুসুস আমরা সিলসিলে আলিয়া নকশবন্দিয়া মজদ্দিয়া যাই সিলসিলা নকশবন্দিয়ার প্রধান বুজুর্গ, প্রথম বুজুর্গ লাইন এই লাগিয়া হযরতে খাজায়ে খাজেগান ইমাম তরিকত খাজা বাহাউদ্দিন মুশকিল কুশা রহমতুল্লাহ তাআলা আলাইহি, হযরতে খাজা বাহাউদ্দিন মুশকিল কুশা রহমতুল্লাহ তাআলা আলাইহি আপনার কই, কেউ যদি কয় আমার সিলসিলার লঙ্গরের খরার মধ্যে আপনার দরিলাই রে, আমি বাহাউদ্দিন জন্নতর মধ্যে আপনার হামাইতাম নাই যতক্ষণ পর্যন্ত ইগুন তোরে লইয়া জন্নত হামাই মুনাজিরে বলো সুবহানাল্লাহ। সুতরাং এই আমরা সিলসিলা নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া যে তরিকা, এটা খালি ও বরাক বিলিত নাই, এটা যাইতে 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 হযরতে আবু বকর পর্যন্ত আপনার গিয়া ফসিছে। আর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্ক আসলো আপনার আল্লাহর হাবিবর লগে, আল্লাহর হাবিব পর্যন্ত গিয়া ফসি গেছে গিয়া। হোক সুবহানাল্লাহ। বুজুর্গ হল, ভাই হল, লম্বা ওয়াজ না, সংক্ষেপে কইলাম, ওয়াজ তো বেজান করিয়া জায়গায় বয় জায়গায় আপনার মায়া করেন, দাওয়াত দেন যাই। আর মাসুরা খাঙ্কা মফিল হয় টান্টুত, আমি গান দাও মাঝে মাঝে আই, মাসে মাসে আইলে বিভিন্ন সময় বয়ান করি। আপনার আইসইন টান্টুর উরুসের মধ্যে আপনার কেউ নড়ে হইয়া যাইতা না। হাদিস শরীফের মধ্যে আপনার আইনছেন, মান আরাদা আইয়াজলিসা মাআল্লাহি ফালইয়াজলিস মা আহলি তাসাউফে। ওবা তোমার তান যদি আল্লাহর লগে বইবার ইরাদা থাকে, আল্লাহর লগে বইবার যদি আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে, আহলে তাসাউফের মহফিলের মধ্যে আইয়া বই যাও গিয়া, আল্লাহর লগে বই যাব গিয়া। হোক সুবহানাল্লাহ। তো আমার দুস্থ হল, বুজুর্গ হল, লাস্ট একটা কথা, আমরা বুজুর্গ হল চাইতে চাইতে আপনার জুদাই হইয়া আমরা তখন যাইতে গিয়া।
যাইতরা গিয়া অনেক বুজুর্গ হল গেছেন গিয়া, যারা গেছেন গিয়া দুনিয়ার থেকে আমরা দোয়া করি আল্লাহর কাছে তান তান দরজারে কোটি কোটি আপনার বুলন করুক। এবং যারা আমরা বুজুর্গ হল জমিনের মধ্যে আসেন, আপনি যে দোয়া করবো আল্লাহর কাছে দীর্ঘদিন জমিনের মধ্যে আপনার রাখতা, আমরা ছায়া হল রাখতা। এই কথা আমার বলি আমি আমার মখতসর বক্তব্য শেষ করলাম। ওয়াখিরি দেওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।